খুব অসহায় হয়ে গেছি। সেখানে সবই ছিল বেঁচে দিয়েছি, বড় ছিল তাও বেঁচে গেছে নাই, অসহায় হয়ে গেছে।
সম্মানিত ভিউয়ার্স, দেখছেন নদিয়ার থানারপাড়া থানার গমাখালীর মফিজুল শেখের স্ত্রী ভাবনার ক্যামেরায় কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েছেন। ইসলামের নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি যদি পেট পুড়ে খায় আর তার প্রতিবেশী ক্ষুধার্ত অবস্থায় ঘুমায়, তাহলে ওই ব্যক্তি ইমানদার নয়, ইমানদার নয়, ইমানদার নয়। আসলে তিনবার এ কথা বলে প্রতিবেশীর অধিকার সম্পর্কে প্রতিবেশীকে দারুণভাবে সচেতন করেছেন বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পশ্চিম বাংলার হাজার হাজার শ্রমিককে কাজের খোঁজে যেতে হয় kerol, ব্যাঙ্গালোর অথবা চেন্নাই। অনেক শ্রমিকের ডেড বডি ফিরে আসে, কেউ বা ফিরে আসে আহত হয়ে। আহত হয়ে ফিরে এসে তারা কেউ কাজ হারায়, কেউ বেরোজগার হয়ে পড়ে, সংসারে হাল ধরার মতো কেউ থাকে না, কিন্তু তাদের খোঁজ নেওয়ার কেউ নেই। ঠিক সেরকমই একটি অসহায় পরিবারে এসেছি ভাবনার পক্ষ থেকে। মফিজুল শেখ দেড় বছর আগে কাজের খোঁজে কেরলে গিয়েছিলেন। ভাড়া থেকে পড়ে গিয়ে তার দুটো পাই ভেঙে গিয়েছে। পা ভেঙে গিয়ে তারপরেও থেমে থাকেনি মফিজুল। খাবারের টানে, বাড়ির প্রয়োজনে সে আবার সংসারের হাল ধরতে টুকটুকি চালিয়ে কোনো রকমে সংসার চালাচ্ছিলেন। আজ থেকে মাত্র পনেরো থেকে কুড়ি দিন আগে ঘটে গেল আর এক বিপত্তি। সামনে পড়েছে হনুমান, পাশ কাটাতেই পড়ে গিয়ে জখম হলো মফিজুল শেখ, ভেঙে গেল হাত। পাশের কেউ নেই খোঁজ নেয়ার। এখন তার প্রয়োজন অর্থের। বাড়িতে খাবার নেই, ঔষধ কেনার পয়সা নেই, মানবেতর জীবনযাপন করছে মফিজুল শেখ।
আমার দেড় বছর হলো আমি কেরালায় কাজে গেছিলাম। কেরালায় কাজে যেয়েই আমি পা স্লিপ করে পড়ে গেছিলাম। মানে যে এমন জায়গায় পড়তাম সেখান থেকে বাঁচার কায়দা নাই, কিন্তু আমি এক সিঁড়ি থেকে আর এক সিঁড়িতে পড়ে গেছিলাম। পড়ে যেয়ে আমি তিনবার অপারেশন চিকিৎসা করেছি। চিকিৎসার পরেও আমি ভেবেছিলাম যে কাউরে কিছু নেবো না, কিন্তু আমার উপায় নাই, তার জন্যে আমাকে বাধ্যতা এই ভিডিওটা করতে হয়েছে।
মফিজুল শেখের পর্যাপ্ত চিকিৎসার অভাবে হাতের অবস্থাটা দেখুন। হাত যেন মনে হচ্ছে এখনো কালশিটে দাগ পড়ে আছে, হাঁস থেকে রস বেরোচ্ছে, যেটা হয়তো সুস্থ হতে আরো দীর্ঘ সময় লেগে যেতে পারে। আপনার সাহায্যই পারে মফিজুলের চিকিৎসা করে মফিজুলকে সুস্থতা প্রদান করতে। সেই সঙ্গে আপনারা ভাবনার ক্যামেরায় দেখুন, এই যে পায়ের এখানে এই যে সাদা অংশটা অনেকটা পচন ধরার মতো, যেটা মফিজুল শেখ বলছিলেন আমাদেরকে যে অন্তত ছটা ইঞ্জেকশন করলে তারপরেই এটা শুকোতে পারে, ডাক্তার বলেছেন।
আমরা এমন এক পবিত্র মাসে অবস্থান করছি, পবিত্র মাহে রমজান মাসে, যে মাসে যাদের সম্পদ আছে তারা সম্পদের জাকাত বের করেন। এটা কি আপনার কাছে মানবিক দাবি হয়ে দাঁড়ায় না যে যখন চোখের জলে, যখন চোখের পানিতে বুক ভেসে যায় মফিজুল শেখ এবং তাদের অসহায়া স্ত্রী স্ত্রীদের, ঠিক তখনই আপনার জাকাতের অর্থ দিয়ে আপনি কি করবেন যদি তাদের পাশেই না দাঁড়ান? এই রমজান মাসে প্রতিটা মসজিদে ইফতার অনুষ্ঠান করা হচ্ছে, যেটার খুব বেশি যৌক্তিকতা, খুব বেশি জরুরিয়াত নেই। আপনার ইফতারের চাইতে আপনার এই মফিজুল শেখদের পাশে দাঁড়ানো যেন অতীব প্রয়োজনীয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন না আমরা মফিজুল শেখদের চোখের পানি মুছে দিই আমাদের জাকাতের অর্থ দিয়ে, আমাদের ফেতরার অর্থ দিয়ে, আমাদের গচ্ছিত সম্পদের অর্থ দিয়ে করতে, তাদের বাড়িতে অন্তত যাতে খাবারটা জোটে সেই ব্যবস্থা করতে। মফিজুল শেখের স্ত্রী ভাবনার ক্যামেরায় বলছিলেন যে আমাদের দশ কাঠা জমি ছিল, সেই দশ কাঠা জমিও শেষ হয়ে গিয়েছে। তিনটা গরু ছিল, সে গরু বিক্রি করেও তার স্বামীর চিকিৎসা করেছেন, এখন আর কিছু নেই। তিনি বলতে গিয়ে কান্নায় এ কারণেই ভেঙে পড়েছে যে আমরা হাত পাতার মতো মানুষ নই, আমাদের সমাজে সম্মান আছে, সম্ভ্রম আছে, ইজ্জত আছে, কিন্তু শেষ পর্যন্ত আমাদেরকে অসহায়ত্ব পেয়ে বসেছে, সেই কারণেই আমাদেরকে হাত পাততে হয়েছে, আজকে ক্যামেরার মুখোমুখি হতে হয়েছে, যেটা আমাদের কাছে চরম লজ্জাস্কর অপমানের। তাই তো কান্নায় ভেঙে পড়েছিল মফিজুলের স্ত্রী। আসুন না আমরা এই রমজান মাসে তাদের পাশে দাঁড়াই, তাদের চোখের পানি মুছে দিই। হতে পারে ঠিক এই কারণেই মহান স্রষ্টা খুশি হয়ে আপনার জীবনের গোনা মাফ করে দিতে পারেন, আপনাকে দিতে পারেন এক অনন্ত সুন্দর জীবন। মফিজুল শেখের চিকিৎসার জন্যে এখন মূলত যা প্রয়োজন, বিশেষ করে ডাক্তার বাবুর পরামর্শ অনুযায়ী ছয়টা ইঞ্জেকশন তার অতীব জরুরি, যার মিনিমাম মূল্য অন্তত চার হাজার টাকার উপরে। সেই সঙ্গে পরিবারে খাবার নেই, মুখ মলিন করে বসে আছেন তার অসহায় প্রিয়তমা স্ত্রী। তিনি যেন চেয়ে আছেন কারো দিকে কেউ এসে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে দা পাশে দাঁড়াবে। থানারপাড়ার গমাখালির এই গ্রাম অনেকেই চেনে যে বর্ধিষ্ণু গ্রাম, যেখানে সম্পদশালী অর্থবিত্ত মানুষ বসবাস করে। ঠিক সেই জায়গায় বসবাস করেন মফিজুল শেখ। অথচ এটা আমরা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি যে মফিজুল শেখ অর্থের অভাবে ঔষধ কিনতে পারেনি। সুপ্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, ঠিক এই কারণেই vabna প্রতিটা বার মফিজুল শেখদের কাছে ছুটে যায় অসহায় মফিজুল শেখদের পাশে দাঁড়ানোর জন্য। কখনো ক্যান্সার আক্রান্ত মানুষের পাশে, কখনো ঘর পোড়া মানুষের কাছে, কখনো অসহায় মফিজুল শেখদের পাশে। কিন্তু আপনাদের মনে হতেই পারে যে vabna বারবার অর্থের জন্য আবেদন করে, অর্থ পাবো কোথায়? আমরা সেই সমস্ত শ্রোতা ও দর্শক মণ্ডলী আপনাদেরকে বলতে চাই যে যারা আপনারা প্রতিনিয়ত দিচ্ছেন, আপনারা আবারও সাহায্যের হাত বাড়াতে পারেন। আর তাদের জন্য আরও জোর দিয়ে বলতে চাই, যারা এখনও অংশগ্রহণ করেননি, যারা এখনো সাহায্য করেননি, যারা আপনার পকেটের পয়সা দিয়ে এখনো মফিজুল শেখদের পাশে দাঁড়াননি, আসুন না একটা বার আপনার রোজগারের পয়সা দিয়ে মফিজুল শেখদেরকে বেঁচে থাকতে সাহায্য করি। মফিজুল শেখরা যাতে প্রতিদিন দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকতে পারে, চিকিৎসার ঔষধটা যাতে কিনতে পারে, তার ইঞ্জেকশন নিয়ে যাতে বেঁচে থাকতে পারে, আসুন না আমরা সেই পাশে দাঁড়িয়ে সে সহায়তা প্রদান করি। ভাবনার কমেন্টেই দেওয়া থাকবে মফিজুল শেখের মফিজুল শেখের স্ত্রীর PhonePe number, bank account number. আপনারা যে যা পারেন, একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা, আপনার জাকাতের গচ্ছিত এক হাজার দুই হাজার টাকা, আপনি নিজে এগিয়ে আসুন। মফিজুল শেখ কেন আপনার কাছে যাবে? এটা যে পবিত্র মাহে রমজান মাস, এ দায়িত্ব যে আপনার। আসুন পাশে দাঁড়ান মফিজুল শেখের, বিশেষ করে থানারপাড়া, গমাখালী, নতিডাঙ্গা, মথুরাপুর যারা ভাবনার ক্যামেরায় এই ভিডিও দেখবেন, আপনাদের কাছে ভাবনার পক্ষ থেকে বিনীত আবেদন, আসুন দ্রুত মফিজুল শেখের পাশে দাঁড়ান।